প্রিয় ভাইয়া ও আপুরা, আজকের ভিডিও ক্লাসে আমরা তোমাদের চ্যাপ্টার 10 শুরু করতে যাচ্ছি, যার নামটা হচ্ছে খনিজ সম্পদ, ধাতু অধাতু, অর্থাৎ mineral resources, metals and non metals. মূলত এই চ্যাপ্টারটাতে আমরা কি কি নিয়ে আলোচনা করব একটু পরেই আমরা দেখে নেব, কিন্তু প্রথমে আমি একটু সংক্ষেপে বলে রাখি যে এই চ্যাপ্টারটার কেন প্রয়োজন বা এই চ্যাপ্টারটার গুরুত্বটা কোথায়। আমরা আমাদের দৈনন্দিন জীবনে, দৈনন্দিন পারিবারিক জীবনে কিংবা শিল্প কলকারখানা সহ বিভিন্ন ক্ষেত্রে বিভিন্ন ধরনের প্রয়োজনীয় সামগ্রী ব্যবহার করে থাকি। যেমন আমরা অনেকে বাসা বাড়িতে চীনামাটির তৈরি থালা বাসন ব্যবহার করি, আবার বিভিন্ন শিল্প কলকারখানায় টিন, লোহা, তামা, সোনা, প্রাকৃতিক গ্যাস সহ বিভিন্ন জিনিস আমরা ব্যবহার করি। আমাদের বাসা বাড়িতে যে তারগুলো রয়েছে সেগুলো কি? সেগুলো হচ্ছে তামার কিংবা কপারের তার। এখন এই যে পদার্থগুলো নিয়ে আমরা কাজ করি সারাদিন বিভিন্নভাবে কিংবা শিল্প কলকারখানাগুলোতে, এগুলো মৌলিক পদার্থ হতে পারে, এগুলো যৌগিক পদার্থ হতে পারে, অথবা এগুলো বিভিন্ন মৌল এবং যৌগের মিশ্রণ হতে পারে। আবার এদের মধ্যে অনেক পদার্থ কি আমরা খনি থেকে পাই। তাহলে তোমাদের মনে প্রশ্ন জাগতে পারে যে খনি কি কিংবা খনিজ সম্পদ কি, কিভাবে আমরা খনি থেকে এই ধরনের ধাতু কিংবা অধাতুগুলো পাই, কিভাবে এদেরকে আমরা সংরক্ষণ করি, আবার কিভাবে এদেরকে থেকে আমরা নতুন নিত্য প্রয়োজনীয় সামগ্রীগুলো তৈরি করি। আমরা মূলত এই জিনিসগুলোই সংক্ষেপে এবং বিস্তারিত দুইভাবেই এই চ্যাপ্টারটাতে আলোচনা করব। আমরা যেহেতু এখন মাধ্যমিকে রয়েছি, আমরা চেষ্টা করব যাতে করে আমরা এই টপিকটা সম্পর্কে, অর্থাৎ খনিজ সম্পদ, ধাতু অধাতু সম্পর্কে একটা সম্যক ধারণা লাভ করতে পারি, যেটা আমাদের উচ্চতর শ্রেণীতে খুব ভালোভাবে আমরা এটা নিয়ে কাজ করতে পারবো। বা এই এখনকার নলেজটুকু আমরা যদি ঠিক মতন গ্যাদার করতে পারি, তাহলে কি পরবর্তীতে আমাদের পড়াটা অনেকটা সহজ হয়ে যাবে। এবং চ্যাপ্টার 10 তোমাদের সৃজনশীলের জন্য খুবই গুরুত্বপূর্ণ একটা চ্যাপ্টার, এবং এই চ্যাপ্টার থেকে অনেক গুরুত্বপূর্ণ এমসিকিউ এসে থাকে, কারণ এই চ্যাপ্টারটাতে আমরা বিভিন্ন ধরনের আকরিক কিংবা খনিজ সম্পদ নিয়ে বিস্তারিত আলোচনা করি এবং তাদের নিষ্কাশন পদ্ধতিগুলো সংক্ষেপে আলোচনা করি। তাহলে আমরা প্রথমে একটু সংক্ষেপে দেখে নেই যে এই অধ্যায়ে আমরা কি কি শিখব। আমরা এখানে খনিজ সম্পদের ধারণা দিতে পারবো। শিলা, খনিজ এবং আকরিকের মধ্যে যে বেসিক পার্থক্যটা রয়েছে সেটা নিয়ে আমরা আলোচনা করব। অর্থাৎ এই চ্যাপ্টারটা শেষে তুমি খনিজ, শিলা কিংবা আকরিকের মধ্যে তুলনাটা করতে পারবে। আমরা এখানে কিছু ধাতুর নিষ্কাশনের উপযুক্ত উপায়গুলো নির্ধারণ করতে পারবো। ধাতু সংকর তৈরির কারণ এখানে আমরা ব্যাখ্যা করতে শিখব। এই চ্যাপ্টারটাতে আমরা সালফারের উৎস এবং বিভিন্ন প্রয়োজনীয় যৌগ প্রস্তুতের বিক্রিয়া, তার রাসায়নিক বিভিন্ন ধর্মের বর্ণনা এবং আমাদের গৃহস্থালিতে কিংবা শিল্পে কিংবা কৃষিক্ষেত্রে এই সালফার ব্যবহারের গুরুত্বটা বিশ্লেষণ করব।
খনিজ দ্রব্যের সসীমতা, যথাযথ ব্যবহার ও পুনর্ব্যবহারের গুরুত্ব বিশ্লেষণ করব আমরা এই চ্যাপ্টারে। এবং শেষের দিকে আমরা খনিজ দ্রব্যের ব্যবহারে যে সকল সতর্কতা এবং সংরক্ষণে যে সকল আগ্রহ প্রদর্শন করা হয় সেটা নিয়ে আমরা বিস্তারিত আলোচনা করব। তাহলে চলো আমরা চ্যাপ্টারের মূল অংশটাতে প্রবেশ করি। প্রথমেই আমরা যেটা দেখতে পাচ্ছি সেটা হচ্ছে খনিজ সম্পদ। তাহলে আমাদেরকে খনিজ সম্পদ সম্পর্কে একটা ধারণা লাভ করতে হবে। চলো দেখি আমরা সংক্ষেপে খনিজ সম্পদের সংজ্ঞাটা দেখে নিই। আমাদের প্রয়োজনীয় বিভিন্ন ধাতু, অধাতু, উপধাতু বা তাদের যৌগ, তাদের বিভিন্ন যৌগ প্রকৃতিতে মাটি, পানি কিংবা বায়ুমণ্ডল থেকে সংগ্রহ করা হয়। মাটি, পানি বা বায়ুমণ্ডলের যেই অংশ থেকে এগুলোকে সংগ্রহ করা হয় তাকে আমরা বলছি কি? খনিজ। তার মানে কোনো একটা পদার্থকে, কোনো একটা ধাতুকে কিংবা অধাতুকে আমি যদি মাটি থেকে সংগ্রহ করি, মাটির কোনো একটা নির্দিষ্ট অংশ থেকে এদেরকে আমি সংগ্রহ করছি, তখন কি সেই মাটিটা আমার কাছে খনিজ। আবার কখনো পানি কিংবা বায়ুমণ্ডল থেকেও আমরা এই অংশগুলোকে সংগ্রহ করতে পারি, করে পরবর্তীতে সংরক্ষণ করতে পারি কিংবা ধাতু নিষ্কাশন করতে পারি কিংবা অন্যান্য বাণিজ্যিক যে কোনো কাজে ব্যবহার করতে পারি। তাহলে সেই মাটি, পানি বা বায়ুমণ্ডলের ওই অংশগুলোকে আমরা কি বলবো? ওই অংশগুলোকে বলা হবে খনিজ। যেমন আমরা যদি খেয়াল করি একটু এখানে, খনিজ কঠিন হতে পারে, যেমন লোহার খনিজ কিংবা তামার খনিজ। কারণ লোহা বললেই আমাদের মাথায় সর্বপ্রথম যেই ধারণাটা আসে এটা হচ্ছে কি একটা কঠিন পদার্থ। তার মানে বুঝতেই পারছো তার খনিজটা কি হবে, কঠিন হবে। তামার ক্ষেত্রেও একই কথা প্রযোজ্য। তরল হতে পারে, যেমন পেট্রোলিয়াম অথবা খনিজ তেলের যে খনিজটা সেটা। আবার গ্যাসীয় হতে পারে, যেমন প্রাকৃতিক গ্যাসের যে খনিজ সেটা কি গ্যাসীয় পদার্থের আধার। তার মানে তোমরা বুঝতেই পারছো যে এই খনিজ কঠিন, তরল কিংবা গ্যাসীয় তিন ধরনেরই হতে পারে। এবার আমরা বিভিন্ন দেশে খনিজের কি কি অংশ রয়েছে সেটা নিয়ে একটু সংক্ষেপে আলোচনা করব। যেমন আমাদের দেশের কথাই যদি বলি, আমরা জানি যে আমাদের দেশে কি প্রচুর পরিমাণে প্রাকৃতিক গ্যাস পাওয়া যায়, যেটা আমরা যানবাহনের জ্বালানির কাজে ব্যবহার করি, বিদ্যুৎ উৎপাদনে ব্যবহার করি, আবার বিভিন্ন শিল্প কলকারখানাগুলোতে আমরা কাঁচামাল হিসেবে ব্যবহার করে থাকি এই প্রাকৃতিক গ্যাসকে। আবার সবচেয়ে গুরুত্বপূর্ণ একটা ব্যবহার প্রাকৃতিক গ্যাসের সেটা হচ্ছে কি আমাদের বাসা বাড়িতে কিংবা হোটেল রেস্টুরেন্টে রান্নার কাজে এই প্রাকৃতিক গ্যাসকে ব্যবহার করা হয়।
তাহলে আমাদের দেশে প্রাকৃতিক গ্যাস হচ্ছে কি খনিজ। আবার আমরা যদি মধ্যপ্রাচ্যের বিভিন্ন দেশগুলোর দিকে তাকাই, সেখানে আমরা জানি কি পেট্রোলিয়ামের খনিজ রয়েছে। যেমন সৌদি আরবের কথাই যদি বলা হয়ে থাকে, আমরা জানি যে সেখানে কি পেট্রোলিয়ামের খনিজ রয়েছে এবং তারা কি করে সারা পৃথিবীতে সেটা রপ্তানি করে এবং সমস্ত পৃথিবীর খনিজ তেলের যে চাহিদাটা রয়েছে সেটা পূরণ করে রপ্তানির মাধ্যমে। আবার আমরা যদি দক্ষিণ আফ্রিকার দিকে তাকাই, সেখানে আমরা কি পাই? আমরা সোনা কিংবা হীরার খনিজ দেখতে পাই। এছাড়াও বিভিন্ন দেশে বিভিন্ন খনিজ পদার্থ আছে, যেটা কি সেই দেশ আবার সারা বিশ্বের উন্নয়নে কি মুখ্য একটা ভূমিকা পালন করে থাকে। তাহলে আমরা খেয়াল করলাম এই তিনটেই তথ্য তোমাদেরকে দেওয়ার কারণটা হচ্ছে তোমাদের বইয়ের সাথে মিল রেখে তথ্যগুলোকে একত্রিত করা হয়েছে, কারণ তোমরা এই তথ্যগুলো খুব একটা মুখস্থ করতে যাও না কিংবা পড়তে যাও না, তো সেক্ষেত্রে অতিরিক্ত তথ্য দিয়ে আসলে বেশি গ্যাঞ্জাম করে লাভ নেই। আমরা চেষ্টা করব যে আমরা যতটুকুই পড়ছি ততটুকু যাতে খুব ভালোভাবে আত্মস্থ করতে পারি, খুব ভালোভাবে আয়ত্তে নিয়ে আসতে পারি এবং পরীক্ষায় খুব ভালোভাবে লিখতে পারি এবং আমরা যে টপিকটা নিয়ে পড়ছি সেটা যাতে খুব ভালোভাবে শিখতে পারি। তাহলে আমরা বুঝলাম যে কঠিন, তরল কিংবা গ্যাসীয় এই যে খনিজগুলো, এদেরকে একত্রেই আমরা বলবো খনিজ সম্পদ। এবার আমরা পরের অংশটাতে চলে যাই। আমরা এখানে শিলার বিভিন্ন স্তর দেখব। এখানে আমরা আমাদের পৃথিবী দেখতে পাচ্ছি। এখানে আমি ভেতরের দিকে অংশ দেখতে পাচ্ছি, যেটাকে বলা হচ্ছে ভেতরের অংশ, তার বাইরের অংশ এটা। এই জায়গাটাকে বলা হচ্ছে ম্যান্টল এবং এই জায়গাটা হচ্ছে কি ভূত্বক, অর্থাৎ এই ভূত্বকের উপরে যে পৃষ্ঠটা সেখানেই কি আমরা বসবাস করি। এবার এই ভূত্বকের কিছু মুখ্য উপাদান রয়েছে, কিছু গৌণ উপাদান রয়েছে। তাহলে আমরা ভূত্বকের প্রধান প্রধান উপাদানগুলো যদি একটু লক্ষ্য করি, এখানে খেয়াল করে দেখো, এখানে ভূত্বকের প্রধান প্রধান উপাদানের মধ্যে সবচেয়ে বেশি পরিমাণে কোনটা আছে? তোমরা কি ধরতে পেরেছো সবচেয়ে বেশি কোনটা? হ্যাঁ, অক্সিজেন হচ্ছে এখানে সবচেয়ে বেশি, প্রায় 46%। আর ভূত্বকের এরপরের যে মুখ্য উপাদানটা সেটা কোনটা? সেটা হচ্ছে সিলিকন, যেটা হচ্ছে 27%। বাকি অন্যান্য যে পদার্থগুলো রয়েছে তাদের পরিমাণটা কি অতি সামান্য। যেমন এরপরে অ্যালুমিনিয়ামের দিকে আমরা যদি লক্ষ্য করি, ভূত্বকে অ্যালুমিনিয়াম রয়েছে 8%, আবার আয়রন, ক্যালসিয়াম, পটাশিয়াম রয়েছে যথাক্রমে 5, 4, 3% করে। আবার ম্যাগনেসিয়াম রয়েছে কত? 2% এবং সোডিয়াম রয়েছে 3%, আর অন্যান্য পদার্থগুলো রয়েছে 2%। তাহলে এই হচ্ছে আমাদের ভূত্বকের প্রধান প্রধান উপাদানগুলো, যেটা কি খনিজ সম্পদেরই অংশ। এবং এই যে ভূত্বকে এত ধরনের পদার্থকে আমি পাচ্ছি, এই পদার্থগুলো কি আমি সরাসরি ব্যবহার করতে পারবো? না, এগুলো আমি সরাসরি ব্যবহার করতে পারবো না। এগুলো বিভিন্ন পদ্ধতিতে আমরা নিষ্কাশন করে ব্যবহার উপযোগী করে তুলি, তারপরে আমরা ব্যবহার করি। যেটাই হচ্ছে কি এই চ্যাপ্টারটার অন্যতম একটা উদ্দেশ্য, যে আমরা এখানে ধাতুগুলোর নিষ্কাশনের উপযুক্ত কিছু উপায় নির্ধারণ করতে পারবো। এরপরেই আমরা চলে যাচ্ছি এই চ্যাপ্টারের পরের অংশটাতে, যেটা খনিজ সম্পদেরই অন্তর্গত, সেটা হচ্ছে শিলা বা রক্স। তাহলে শিলা বা রক্সের সংজ্ঞাটা যদি আমরা একটু লক্ষ্য করি, খেয়াল করে দেখো এখানে শিলার সংজ্ঞায় কি বলা হচ্ছে। বিভিন্ন খনিজ পদার্থ মিশ্রিত হয়ে কিছু শক্ত কণা তৈরি হয়। ওই শক্ত কণাসমূহ একত্র হয়ে যে পদার্থটা তৈরি করে তাকে শিলা বলা হচ্ছে। তার মানে আমরা একটু আগে বিভিন্ন খনিজের উদাহরণ দেখে আসলাম। তো যখন বিভিন্ন খনিজ পদার্থগুলো পরস্পরের সাথে মেশে তখন আমরা কিছু কি হার্ড পার্টিকেল বা শক্ত কণা পাই। এই কণাগুলো যখন ধীরে ধীরে পরস্পরের সাথে একত্রিত হয়ে যায়, সে একত্রিত হয়ে যে নতুন পদার্থটা বা যে তুলনামূলক বড় পদার্থটা সৃষ্টি করে তাকে আমরা কি বলছি? তাকে আমরা বলছি শিলা। এখন মূলত শিলা যেভাবে তৈরি হচ্ছে তার গঠনের উপর ভিত্তি করে আমরা শিলাকে তিন ভাগে ভাগ করে থাকি। একটা হচ্ছে আগ্নেয় শিলা, দ্বিতীয়টা হচ্ছে পাললিক শিলা এবং তৃতীয়টা হচ্ছে রূপান্তরিত শিলা। এখন এখানে তোমরা তিনটা নাম থেকে তিন ধরনের ধারণা পেতে পারো। যেমন আগ্নেয় শিলা, তার মানে তোমাদের মাথায় প্রথমেই যে চিন্তাটা আসতে পারে যে এখানে অগ্নি সংক্রান্ত বা আগুন সংক্রান্ত কিছু জিনিস আছে, অথবা আগ্নেয়গিরি সংক্রান্ত কিছু ঘটনা এখানে রয়েছে। তার মানে আগ্নেয় শিলা নামটা যখনই মাথায় আসবে চেষ্টা করবে আগ্নেয়গিরি কিংবা অগ্নি বা আগুন সংক্রান্ত জিনিসপত্র মাথায় নিয়ে আসার। পাললিক শিলার ক্ষেত্রে পাললিক শিলার ইংরেজি নামটা হচ্ছে সেডিমেন্টারি রক। এখন যখনই এই পাললিক কথাটা তুমি পড়বে তখনই তোমার মাথায় থাকবে যে বিভিন্ন ধরনের কাদামাটি কিংবা বালি মাটি যখন কোথাও ধীরে ধীরে পলি আকারে জমে যায় তখনই কি সেখানে পাললিক শিলাটা তৈরি হয়। আর রূপান্তরিত শিলা বুঝতেই পারছো যে বিভিন্ন প্রভাবকের বা বিভিন্ন ধরনের নিয়ামকের, যেমন তাপ হতে পারে, চাপ হতে পারে, এগুলোর কারণে রূপান্তরিত কিংবা পরিবর্তিত হয়ে যে শিলাটা গঠিত হচ্ছে সেটা হচ্ছে কি রূপান্তরিত শিলা। তাহলে চলো খুব সংক্ষেপে আমরা একটু আগ্নেয়, পাললিক এবং রূপান্তরিত শিলা নিয়ে আলোচনা করি। প্রথমেই চলে আসছে সিরিয়াল অনুযায়ী আমাদের আগ্নেয় শিলাটা। তাহলে আমি একটু আগে বলছিলাম যে আগ্নেয় শিলা নামটা যখনই তুমি দেখবে তোমার মাথায় অগ্নি, আগুন কিংবা আগ্নেয়গিরি সংক্রান্ত একটা ধারণা চলে আসবে। তাহলে চলো আমরা একটু দেখি। প্রথমেই বলা হচ্ছে যে আগ্নেয়গিরি থেকে যে গলিত পদার্থসমূহের মিশ্রণটা বের হয় তাকে বলা হয় ম্যাগমা। খেয়াল করে দেখো এখানে একটা আগ্নেয়গিরির অগ্ন্যুৎপাত ঘটছে, যেখানটাতে আমরা দেখতে পাচ্ছি কি এখানে এই যে গলিত বিভিন্ন পদার্থের মিশ্রণ পাচ্ছি যাকে আমরা বলছি ম্যাগমা। এছাড়া তোমরা আরেকটা শব্দ শুনে থাকবে যেটা হচ্ছে লাভা।
এরপরে ধীরে ধীরে এইভাবে গলিত পদার্থের মিশ্রণগুলো বের হয়ে আসছে এবং তারা একটা সময় এরকম একটা আকার ধারণ করছে। এবং তুমি খেয়াল করলে দেখবে যে আগ্নেয় শিলা আমরা কাকে বলছি, তার সংজ্ঞাটাতে আমরা যখন যাব, এই ম্যাগমাটা যখন ঠান্ডা হয়ে কঠিন পদার্থে পরিণত হয়ে যায় তখনই সেটাকে আমরা বলি আগ্নেয় শিলা। তাহলে এখানে খেয়াল করে দেখো, আমরা যদি এই অ্যানিমেশনটার দিকে একটু খেয়াল করি, এই ছবিটার দিকে মূলত যদি একটু খেয়াল করি, তাহলে আমরা দেখতে পাবো যে কি এখানে এই যে ম্যাগমাটা এখান দিয়ে যখন উদ্গীরণ হচ্ছে, ধীরে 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 সে কি হচ্ছে, কঠিন পদার্থে পরিণত হয়ে গেল। অর্থাৎ এইভাবেই কি আগ্নেয় শিলাটা গঠিত হচ্ছে। তার মানে আগ্নেয়গিরির গলিত পদার্থের মিশ্রণটা যেটা হচ্ছে ম্যাগমা, এই ম্যাগমাটা যখন আগ্নেয়গিরির মুখটা থেকে উদ্গীরণ ঘটছে, তার অগ্ন্যুৎপাত ঘটছে, তখন সে এই ম্যাগমাটা ধীরে ধীরে ঠান্ডা হয়ে যখন কঠিন পদার্থে পরিণত হয়ে যাচ্ছে, এটাই হচ্ছে কি আমার আগ্নেয় শিলা। আবার কখনো কখনো আমাদেরকে খেয়াল রাখতে হবে যে এই আগ্নেয় শিলাও কি তারও কিছু প্রকারভেদ রয়েছে। এই প্রকারভেদের মধ্যে গেলে আমরা যদি লক্ষ্য করি তখন বুঝতে পারবো যে সেই আগ্নেয় শিলাটা শুধুমাত্র যে ভিতরেই হতে পারে এমন কোনো কথা নেই, এটা বাইরেও সৃষ্টি হতে পারে। অর্থাৎ এখানে আমি দেখাচ্ছি, সরি আসলে ব্যাটারি চার্জের ঝামেলাটার কারণে, এখানে তোমাদেরকে যে জিনিসটা বলা হচ্ছে যে এখানে আমরা দেখতে পাচ্ছি যে আগ্নেয় শিলাটা কোথায় সৃষ্টি হচ্ছে, বাইরে সৃষ্টি হচ্ছে। এটা কিন্তু ভিতরেও সৃষ্টি হতে পারে, অর্থাৎ গলিত ম্যাগমা যখন এখানকার কোনো একটা আগ্নেয়গিরির এই কাছাকাছি অংশগুলোতে ধীরে ধীরে জমাট বেঁধে গিয়ে শক্ত হয়ে পরিণত হতে পারে শিলায়, তখন কি অভ্যন্তরীণ আগ্নেয় শিলা আমরা বলতে পারি। আবার এখন যখন বাইরে বের হয়ে আসছে তখন সেটাকে বাহ্যিক আগ্নেয় শিলা বলা যেতে পারে। তাহলে এরকম একটা উদাহরণ কি আগ্নেয় শিলার, এরকম একটা উদাহরণ হচ্ছে গ্রানাইট। গ্রানাইট বাদেও আর কি কোনো আগ্নেয় শিলা রয়েছে? হ্যাঁ, তোমরা গ্যাব্রোর নাম শুনেছো, ব্যাসল্টের নাম শুনেছো, এগুলোও কি? এগুলোও হচ্ছে আগ্নেয় শিলা। এরপরে আমরা চলে আসছি পাললিক শিলায়, তার সংজ্ঞাটা একটু লক্ষ্য করি। আবহাওয়া ও জলবায়ু ইত্যাদি পরিবর্তনের ফলে বৃষ্টির পানি, বাতাস, কুয়াশা, ঝড় ইত্যাদির কারণে মাটির উপরিভাগের ভূত্বকের কাদামাটি কিংবা বালিমাটি ইত্যাদি ধুয়ে কোনো কোনো জায়গায় যখন পলি আকারে জমা হয়, তারপরে পলির মধ্যে জমে থাকা কণাগুলো বিভিন্ন স্তরে স্তরে সজ্জিত হয়ে যে শিলাটা তৈরি করে তাকে পাললিক শিলা বলা হচ্ছে। সংজ্ঞাটা অনেক বড় একটা সংজ্ঞা, কিন্তু তুমি খেয়াল করো, তুমি যদি এটাকে ছোট ছোট অংশে ভেঙে ভেঙে পড়ো তাহলে কিন্তু তুমি বুঝতে পারবে। যেমন এখানে বলা হচ্ছে কি, আবহাওয়া জলবায়ুগত পরিবর্তনের ফলে বৃষ্টির পানি, বাতাস, কুয়াশা, ঝড় ইত্যাদি যে বাহ্যিক প্রভাবক বা নিয়ামকগুলো রয়েছে, এই কারণগুলোতে মাটির উপরিভাগের অর্থাৎ ভূত্বকের যে কাদামাটি, বালিমাটি, তারা ধুয়ে ধুয়ে যখন পলি আকারে জমছে, তখন পলির মধ্যে জমে থাকা কণাগুলো কি করে, বিভিন্ন স্তরে স্তরে সজ্জিত হয়ে শিলা তৈরি করে, যেটাকে আমরা বলছি কি পাললিক শিলা। যেমন তুমি যদি এই জায়গাটা একটু লক্ষ্য করো যে এখানে বাতাস দ্বারা পরিবহন করছে এবং ধীরে ধীরে পরবর্তীতে, এখানে শুধু আমি বাতাসেরটাই দেখাচ্ছি, এইভাবে স্তরে স্তরে সজ্জিত হচ্ছে। যখন এরকম স্তরে স্তরে সজ্জিত হয়ে যাচ্ছে, খেয়াল করে দেখো এখানে বেলে পাথরের কথা বলছি, তাহলে এটাই হচ্ছে কি পাললিক শিলা। আবার আরেকটা ছবি আমরা যদি লক্ষ্য করি বা আরেকটা অ্যানিমেশন আমরা যদি লক্ষ্য করি, খেয়াল করে দেখো এখানে বৃষ্টির পানি এসে এখান দিয়ে জমে যাচ্ছে, তারপরে ধীরে ধীরে কি এখানে স্তরে স্তরে জমে এখানে পাললিক শিলা তৈরি করছে। তার মানে আমি শুরুতেই তোমাদেরকে বলেছিলাম যে পাললিক শিলা কথাটা যখনই আসবে তখন আমরা কি এই পলির কথা চিন্তা করব, যে কোনো জায়গায় পলি আকারে জমে জমে যখন বিভিন্ন স্তরে সজ্জিত হয়ে শিলা তৈরি হয় তখনই সেটাকে আমরা বলবো কি পাললিক শিলা। এবং আরও যদি কিছু উদাহরণের কথা বলি আমি, স্যান্ডস্টোন হচ্ছে পাললিক শিলা, আবার শেল হচ্ছে পাললিক শিলা ইত্যাদি। তোমরা বিভিন্ন পাললিক শিলার উদাহরণ তোমাদের সামাজিক বিজ্ঞান বইয়েও দেখবে। এবং সবশেষে আমি যেটাতে আসছি সেটা হচ্ছে কি আমাদের রূপান্তরিত শিলা। রূপান্তরিত শিলা কি, সেটা কোথা থেকে সৃষ্টি হয়? পাললিক শিলার ক্ষেত্রে আমরা দেখলাম যে বিভিন্ন কি আবহাওয়া জলবায়ুগত পরিবর্তনের কারণে আমি বাতাসের একটা অ্যানিমেশন দেখিয়েছি, বৃষ্টির পানির অ্যানিমেশনটা দেখিয়েছি, কিংবা কুয়াশা ঝড়ের কারণেও কি ভূত্বকের কাদামাটি বালিমাটি এগুলো পলির আকারে জমে জমে পাললিক শিলা তৈরি করে। আবার আগ্নেয়গিরির অগ্ন্যুৎপাতের ফলে আমরা যে ম্যাগমা দেখলাম সেটা ধীরে ধীরে কঠিন পদার্থে পরিণত হয়, আগ্নেয় শিলা গঠিত হচ্ছে। কিন্তু রূপান্তরিত শিলার ক্ষেত্রে খেয়াল রাখতে হবে যে আগ্নেয় শিলা, পাললিক শিলা ইত্যাদি যখন বিভিন্ন তাপ ও চাপে পরিবর্তিত হয়ে নতুন ধরনের শিলা তৈরি করে সেটাকে আমরা বলি রূপান্তরিত শিলা। তাহলে এই অ্যানিমেশনটা একটু লক্ষ্য করো। আমরা যদি এই যে খেয়াল করে দেখো, আগ্নেয় শিলা ধীরে ধীরে বিভিন্ন মাটির চাপে, প্রেসারে, বিভিন্ন তাপে রূপান্তরিত শিলায় পরিণত হয়ে গেল। আমরা আরেকবার দেখব অ্যানিমেশনটা, তাতে আমরা পাশে দেখতে পাচ্ছি রূপান্তরিত শিলার উদাহরণ হচ্ছে কয়লা। যেমন দেখো এই আগ্নেয় শিলাটা ধীরে ধীরে কি মাটি চাপা পড়ে, অর্থাৎ চাপের প্রভাবে, তাপের প্রভাবে তাপমাত্রা বেড়ে যাচ্ছে, সেখানে প্রভাবিত হয়ে এরকম কয়লায় পরিণত হচ্ছে। এখন এই কয়লার পাশাপাশি আরো রয়েছে মার্বেল, তারপরে স্লেট, এগুলোও কি আমাদের রূপান্তরিত শিলার উদাহরণ। তাহলে আজকের ভিডিও ক্লাসে আমরা মূলত দেখলাম যে আগ্নেয় শিলা, পাললিক শিলা এবং রূপান্তরিত শিলা কারা, তাদের উদাহরণ কি, তারা কিভাবে গঠিত হচ্ছে। আমরা খনিজ সম্পদ নিয়ে পড়াশোনা করে আসলাম এবং আমরা একটু সংক্ষেপে দেখব যে মাটির নিচের এই যে শিলাগুলো তারা বিভিন্ন স্তরে সজ্জিত থাকে।
এবং এই স্তরগুলো সজ্জিত হওয়ার কারণটা কি? এগুলো তাপ চাপের কারণে, প্রাকৃতিক শক্তির প্রভাবে, মাধ্যাকর্ষণজনিত বলের কারণে সৃষ্টি হয়। যেমনটা আমি একটু আগে দেখিয়ে এসেছি যে এখানে আমরা যদি শিলার বিভিন্ন স্তরের দিকে লক্ষ্য করি কিংবা আমাদের যেই পৃথিবী সেটা যদি লক্ষ্য করি, একদম উপরের অংশটাকে বলছি আমরা কি ভূত্বক, তারপরেই রয়েছে যে ম্যান্টল নামের অংশটা, এরপরে বলা হচ্ছে পৃথিবীর বাইরের অংশ, তারপরে কেন্দ্রের যে অংশটা, ভেতরের অংশটা সেটা। এবার আমি যদি এই জায়গাটা থেকে তোমাকে একটা অংশ তুলে এনে দেখাই তাহলেই তুমি বুঝতে পারবে যে ধরো আমি স্তরগুলো তোমাকে দেখাতে যাচ্ছি। এখানে একটা স্তর রয়েছে, এটা একটা স্তর, বিভিন্ন স্তরে যে সজ্জিত থাকে সেই ঘটনাটা আমরা একটু বিবেচনা করছি। আবার এটা আরেকটা স্তর রয়েছে এখানে। এরপরে কি একটু ইররেগুলার শেপ চলে আসতে পারে, কারণ আমাদের ভূপৃষ্ঠ যে সুষম গোলক হতে হবে তার তো কোনো কথা নেই, এবং আমাদের ভূপৃষ্ঠ কি সুষম গোলক নয়। ধরো এখানে পাহাড় টাহাড় এই টাইপের কিছু জিনিস অংশ চলে আসলো। তাহলে আমরা যদি এরকম কোনো একটা জায়গাকে একটু জুম করে দেখি, একটু ভেঙে দেখি যে ভূত্বকটা বা তার ঠিক সংশ্লিষ্ট নিচের অংশটুকু, সেগুলোর এখানে কি এই মাটির নিচে শিলাগুলো তখন কি আমরা দেখতে পাবো এরকম বিভিন্ন স্তরে সজ্জিত আছে। এবং এইভাবে সজ্জিত থাকার কারণটা একটু আগে আমরা বললাম যে মাধ্যাকর্ষণ বল, তাপ, চাপ, প্রাকৃতিক শক্তি, এই প্রভাবগুলোতে এই ঘটনাটা ঘটে থাকে। তাহলে এই ছিল আমাদের আজকের বিভিন্ন ধরনের শিলা এবং খনিজ সম্পদ নিয়ে বিস্তারিত আলোচনা। পরবর্তী ভিডিও ক্লাসে আমরা খনিজ এবং আকরিকের মধ্যে মূল পার্থক্যটা লক্ষ্য করব এবং ধাতু নিষ্কাশন আলোচনা করব। তাহলে পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকে এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।